জয় হিন্দ, জয় ভারত। ভারতের জন্য একটি বিশেষ বড় সুখবর। ভারতের সামনে নতজানু হলো বাংলাদেশের সরকারের উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস। এই কথাটি আমি কেন বলছি জানেন? কারণ ইতিমধ্যেই খবরে বিশেষভাবে প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ ভারতের কাছে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করতে চাইছে। কথায় আসে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। যে বাংলাদেশ সবসময় ভারত বিরোধিতা করে, বয়কট ভারতের মতো অভিযান চালায়, ভারতের পণ্য নেবে না বলে ঘোষণা করে, তারাই আজ ভারতের সামনে নতজানু হতে বাধ্য হলো। হবে নাই বা কেন? কারণ তারা উদাহরণ হিসাবে দেখতে পেয়েছে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মতো দেশগুলি। যে শ্রীলঙ্কা ভারতকে অস্বীকার করেছিল, চীনের সাথে বন্ধুত্বপূর্ণ হাত মিলিয়েছিল, ভারতের সাথে সম্পূর্ণভাবে সম্পর্ক বিচ্ছেদ করে চীনের কোলে গিয়ে বসেছিল, সেই শ্রীলঙ্কাতে কিন্তু একসময় খাবারের অভাবে মানুষ মারা যাচ্ছিল। কিভাবে শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ হয়েছিল তা কিন্তু আমরা সবাই দেখেছি। সেই একই কিন্তু ঘটনা ঘটেছে বাংলাদেশে। বাংলাদেশেও কিন্তু হাসিনা সরকার জনগণের চাপে এবং আন্দোলনের ফলে, বিশেষ করে ছাত্রছাত্রীদের আন্দোলনের ফলে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। যে বাংলাদেশের সরকার শেখ হাসিনা এখনো কিন্তু ভারতে এই আশ্রয়ে রয়েছে। খুব তো লাফালাফি করছিল মোহাম্মদ ইউনূস, বলছিল ভারতের কাছে আমরা বিক্রি হব না, ভারতকে আমরা কোনোভাবেই সহযোগিতা করব না। ঠিক আবার পায়ের সামনে এসে গড়াগড়ি খেতে শুরু করলো বাংলাদেশ। একটা কথা আছে, যার যেমন যোগ্যতা তাকে সেই অনুযায়ী কথা বলতে হয়। কিছুদিন আগে আপনারা খবরে দেখেছেন ভারতের প্রতিবেশী আরেকটি দেশ মালদ্বীপ কিভাবে ভারতের বিরুদ্ধে কথা বলেছিল, মোদিকে তাদের সরকারের একজন মোদিকে কার্টুন জোকার ইত্যাদি বলেছিল। এই সমস্ত কথা বলে কিন্তু মোদিকে অপমান করেছিল। এরপরেই কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে যায়, সেখানে গিয়ে ভারতের লাক্ষাদ্বীপের পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার আহ্বান জানান এবং তিনি সেখানে ভারতের জনগণকে অনুরোধ করেন তারা যেন লাক্ষাদ্বীপে আসে, মালদ্বীপে যেন না যায়। এইভাবেই কিন্তু কুপোকাত হয়ে গিয়েছিল মালদ্বীপের মতো ছোট্ট একটি দেশ। মালদ্বীপকেও কিন্তু ভারত সামরিক এবং আর্থিকভাবে সহায়তা করে, ঠিক যেমনটা বাংলাদেশকে করেছিল উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে। আর বাংলাদেশ নিয়ে এত কিছু বলার অবশ্য কিছু নেই, কারণ যে দেশ নিজের দেশের প্রতিষ্ঠাতাকে সম্মান করতে জানে না, তার মাথার উপর দাঁড়িয়ে, মূর্তির উপর দাঁড়িয়ে টয়লেট করে, সে দেশ সম্পর্কে কি বলবো। আর ভারতের জন্য একটা কথা বলছি, ভারতে কিন্তু ইলিশ আমদানি নিয়ে অতটা লাফালাফি করার কিছু নেই, কারণ ভারতের বিভিন্ন জায়গায় যেমন সাগরদিঘি, দীঘা, পুরী এই সমস্ত স্থানে কিন্তু অলরেডি ইলিশ পাওয়া যায়। আর ভারতের সমস্ত জনগণ কিন্তু মাছ খায় না, বিশেষ করে বাঙালি, আসাম, ত্রিপুরা এই কয়েকটি রাজ্য মাছ খেতে পছন্দ করে। আর বাকি উত্তরের দিকে তো খায় না বললেই চলে। উত্তর পূর্ব ভারতের কিছু কিছু রাজ্যও কিন্তু সীমিত সংখ্যক মাছ খায়। তাই ইলিশ মাছ ভারতে আসবে এই নিয়ে কিন্তু খুব বেশি আনন্দ করার মতো কিছু নেই। বাংলাদেশের উদ্দেশ্যে আরো কয়েকটা কথা বলছি, আপনারা ভারতে ইলিশ মাছ রপ্তানি করুন কিংবা না করুন, আপনাদের কিন্তু বাংলাদেশে অবস্থিত সংখ্যালঘুদের নিয়ে যথেষ্ট ভাববার বিষয় আছে, তাদের নিরাপত্তা আপনারা আগে নিশ্চিত করুন।
কারণ বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি মাটিতে ফেলে গড়াগড়ি খাচ্ছে, মা বোনদের সম্মান নষ্ট করা হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের আগে বন্ধ করা উচিত। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু একাধিকবার বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের সুরক্ষা কিন্তু নিশ্চিত করতে হবে। কারণ কয়দিন আগেই মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছিলেন আজান দেওয়ার সময় দুর্গাপূজার মন্দিরে কোনো রকম বাজনা, মন্দিরে মন্ত্র উচ্চারণ, পূজা ইত্যাদি কিন্তু করা যাবে না। আর গতকালকের খবর, একদম লেটেস্ট নিউজের কথা বলছি, বাংলাদেশের একটি জেলাতে কিছু কট্টরবাদী এবং মৌলবাদীরা একটি পোস্টার ঝুলিয়ে দিয়েছে। সেই পোস্টারে কি লেখা আছে বলুন তো? সেখানে লিখেছে, যদি দুর্গাপূজাও হিন্দুদেরকে করতেই হয় তবে কট্টরপন্থীদেরকে পাঁচ লাখ টাকা করে প্রতি পুজোতে দিতে হবে। একবার ভাবুন, যেটা মানুষের নিজের দেশ, সেই দেশ ছেড়ে ভারতে তারা কেন আসবে? বাংলাদেশটা তো হিন্দুদেরও। মাঝে মধ্যেই সেখানকার কট্টরপন্থীরা বলেন, তোমরা যারা ভারতে, তোমরা যারা হিন্দু আছো তারা ভারত চলে যাও। কেন যাবে? সেই দেশে তারা জন্মগ্রহণ করেছে, সেই দেশে তাদের আত্মীয় স্বজন, বন্ধু, তাদের মাটি, জন্মভূমি সেটা। তারা পালিয়ে কেন ভারতে আশ্রয় নেবে? কেন আপনারা একসাথে সৌহার্দ্য বন্ধনের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে একসাথে থাকতে পারছেন না? আগে আপনারা সংখ্যালঘুদের উন্নয়ন নিশ্চিত করুন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন। যে বাংলাদেশ স্বাধীনতার সময় বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল বাইশ পার্সেন্ট, সেটা বর্তমানে অত্যাচারিত হয়ে হিন্দুরা পালিয়ে এবং হিন্দুদেরকে ধর্মান্তরিত করে সেই সংখ্যাটা নেমে এসেছে সাত থেকে আট পার্সেন্টের মধ্যে। অর্থাৎ বাংলাদেশে প্রায় এখন দেড় কোটির মতো হিন্দু রয়েছে। আর অন্যদিকে কি হচ্ছে, যে ইউনূস সরকার বলেছিল ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দিব, উত্তর পূর্ব ভারতকে মূল ভারত থেকে বিচ্ছিন্ন করে দিব, চিকেন নেকের গলা চিপে ধরবো, কি হলো তার এখন? তার পার্বত্য চট্টগ্রামেই তো এখন আন্দোলন চলছে। সেখানে মোহাম্মদ ইউনূস সরকার সেনাবাহিনী নামিয়ে সেখানকার যে চাকমা সম্প্রদায় আছে তাদের উপর হামলা চালাচ্ছে, তাদেরকে নির্যাতন করছে, তাদের উপর গুলি চালাচ্ছে। তাহলে বাংলাদেশের সরকার পরিবর্তন করে কি লাভ হলো? সেখানে তো গৃহযুদ্ধ আরো বেড়ে গেল। তো শেখ হাসিনা সরকারের আমলে ভালো ছিল নাকি মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে বাংলাদেশ ভালো রয়েছে, তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। অনেকে আবার কমেন্ট করে বলছেন বাংলাদেশের রংপুর এবং চট্টগ্রাম জেলাকে নাকি ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করে দেওয়া উচিত। দেখেন, ভারতের এই সমস্ত ক্ষেত্রে কোনো আগ্রহ নেই। ভারতের যে সীমাটাই আছে সেই সীমাটাই যথেষ্ট। ভারত ইসরায়েল বা অন্য কোনো দেশের মতো বা রাশিয়ার মতো নয় তারা যে, কিংবা চীনের মতো নয় যে তারা সবসময় হচ্ছে, কারণ ভারত সাম্রাজ্যবাদী নীতিতে কারণ ভারত সাম্রাজ্যবাদী নীতিতে বিশ্বাস করে না। ভারত সবসময় একটা কথাই বলে, সেটা হচ্ছে বসুধৈব কুটুম্বকম।
অর্থাৎ সমগ্র বিশ্ব আমার পরিবার, এই বিশ্বের প্রতিটি মানুষ, এই বিশ্বের প্রতিটি মানুষ আমার আত্মীয়। তাদের সকলের সাথে সুসম্পর্ক গড়ে উঠে এবং সকলকে একসাথে মিলে ভাইচারা হিসাবে একসাথে হিন্দু মুসলিম এক হয়ে থাকাই কিন্তু ভারত শেখায়। আর আমাদের সনাতন ধর্মও কিন্তু আমাদেরকে এই শিক্ষাটাই দেয় যে সকলকে মিলেমিশে একসাথে এগিয়ে চলার নীতি আমরা কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা মেনে চলি। আর এই কথাটাও কিন্তু কট্টরপন্থীদের বোঝা উচিত, কারণ বাংলাদেশের মৌলবাদীরা চায় সেখানে সংখ্যালঘু নিধন করতে, যেটা একদমই করা উচিত। তো বন্ধুরা, এই ভিডিও নিয়ে আপনার কি মতামত রয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা এই ধরনের ভিডিও আরো বানাবার চেষ্টা করব। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।